আমি আপনাদের সামনে একজন মহিলা একটা মর্মস্পর্শী বক্তব্য আমি তুলে ধরতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য একটা মহিলার, ফিলিপাইনের এক মহিলা, তার নাম হচ্ছে বাসিতা। সে খ্রিস্টান ছিল। তো উনি বলতেছেন যে উনি যখন অমুসলিম ছিলেন, খ্রিস্টান ছিলেন, তো তিনি কাজের আশায় গেছিলেন আরব আমিরাতের আল আইন শহরে একটা অত্যন্ত উন্নত মানের অভিজাত মিষ্টান্ন দোকানে তিনি কর্মচারী হয়েছিলেন। তো তিনি প্রত্যেক দিন সন্ধ্যকালীন সময় তিনি একটা গির্জায় যেতেন। গির্জা গিয়ে তিনিও যিশু খ্রিস্টের ঈসা সালামের ইবাদত করতেন। তিনি বলছেন যে হঠাৎ করে আমি একদিন থমকে গেলাম, আমি কোন আল্লাহর ইবাদত করি, তো সে আল্লাহকে আমি ডাইরেক্ট কেন প্রার্থনা করতে পারি না, কেন আমি যিশু খ্রিস্টের মাধ্যমে আমি সে আল্লাহকে প্রার্থনা করি? অথচ মুসলিমরা তো ডাইরেক্ট আল্লাহকে প্রার্থনা, ডাইরেক্ট আল্লাহর ইবাদত করে, কেন আমি মাঝে ঈসা সালাম যিশু খ্রিস্টের মাধ্যমে আমি কেন আল্লাহকে ডাকব, কেন আমি আল্লাহর ইবাদত করি? তিনি বলছেন যে আমার ভিতরে একটা বিপ্লব শুরু হয়ে গেল, আমি ইসলাম নিয়ে স্টাডি শুরু করলাম। আরেকজন মহিলা, উনি ফিলিপাইনেরই, অলরেডি মুসলিম হয়ে গেছিল, মুসলিম হয়ে গেছিল, তার সাথে উনি আলোচনা করলেন। উনি বলছে আমি কোরআন স্টাডি শুরু করলাম, ইসলাম নিয়ে গবেষণা শুরু করলাম। আমি দেখলাম আলহামদুলিল্লাহ এত সুন্দর ধর্ম যে ডাইরেক্ট আল্লাহকে উদউনি আস্তাজিব লাকুম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে কোনো মধ্যস্থতা নাই। তো ইসলামের এ আপনার সুমহান আদর্শ সৌন্দর্য দেখে তিনি আরবি ভাষাও শিক্ষা শুরু করলেন। সুবহানাল্লাহ, শিক্ষা গ্রহণ তিনি শুরু করলেন। উদ্দেশ্য তিনি নিজে ডাইরেক্ট তিনি কোরআন তিনি বুঝবেন। তিনটি ছেলে, তার ছেলেদেরকে তিনি কোরআন শিক্ষা দিবেন, তাদের ইসলামের দিকে আহ্বান করবেন। তো আপনার উনি এর মধ্যে আলহামদুলিল্লাহ তিনি ইসলামে প্রবেশ করলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল পাঠ করে তিনি মুসলিমা হয়ে গেলেন। তো এটাই তার সৌন্দর্য ছিল, কিন্তু যেখানে কোনো ওয়াসিতা নাই, মাধ্যম নাই। আর আমাদের দেশে যে পীরবাদ, এটা একটা মাধ্যম। শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ ক্লিয়ার বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহ তার মধ্যে কোন মাধ্যম স্থাপন করে, নিঃসন্দেহে সে কাফের হবে। কুফিরা বিল ইজমা, সর্বসম্মত করে সে কাফের হবে। সুতরাং পীরবাদ থেকে মুক্ত হন, তওবা করুন। পীরবাদ চলবে না ইসলামে, কোন পীরবাদের স্বীকৃতি নাই। আমি দু একটা আয়াত পড়বো সে সম্পর্কে। তো তিনি বলছেন যে আমি আমার মাকে একদিন ফোন করলাম যে মা, আমি কিন্তু একটা কথা বলতে চাই, রাগ করবে না। বলছো কোনো অসুবিধা নেই, তুমি বলো। তো বলছো আম্মা, আমি তো ইসলাম গ্রহণ করেছি। উনি ভয়ে ছিলেন যে তার মা যে কি বলবে। বলছে কোনো অসুবিধা নেই, তুমি স্বাধীন, তুমি যদি ভালো মনে করো কোনো অসুবিধা নাই, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো। বলছে আমার মনটা আনন্দে ভরে গেল। উনি দেশে গেলেন, এয়ারপোর্টে মা আসছে, মা মেয়েকে চিনতে পারে না। কেন? মেয়ে তো হেজাব পরে গেছেন, আলহামদুলিল্লাহ। চিন্তা করছেন ফিলিপাইনে খ্রিস্টান মেয়ে হেজাব পরে গেছে এয়ারপোর্টে, ওনার দেশে গেছেন। মায়ের সাথে দেখা সাক্ষাৎ হলো। আপনার উনি মাকে বুঝালেন, মা দেখো ইসলাম মেয়েদেরকে কতটা সম্মানিত করেছে, তাদেরকে হিজাব পরিয়ে তাদের সতীত্ব, তাদের পবিত্রতার কি সম্মান দিয়েছে ইসলাম। এবং ইসলাম বলেছে যে মায়েদের পায়ের নিচে সন্তানদের জান্নাত, সুবহানাল্লাহ। তো মাও অনেকটা নরম হলো, বললো যে আমি সিরিয়াসলি ভাববো তোমার বিষয়টা নিয়ে, আমি ইসলামে দীক্ষিত হতে পারি কিনা, আলহামদুলিল্লাহ। তো যেটা বলতে চাচ্ছি সম্মানিত সদস্য, এই যে আপনার তাকে যে সৌন্দর্য আকৃষ্ট করলো, ইসলামে কোনো মাধ্যম নাই, ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন, কোনো অসিলা নাই। অসিলা অর্থই তারা বুঝে না, শরীয়তের জাহেল তারা। অসিলা বাংলা না, অসিলা মানে যেটা আপনাকে আল্লাহর নিকটে পৌঁছে দেবে, আমল সলেহ, অথবা আল্লাহ তাআলার আসমায়ে হোসনা, অথবা কোন আল্লাহর প্রকৃত নেককার বান্দা, জীবিত নেককার বান্দা, কোন মৃত্যু ব্যক্তিকে ওসিলা মান্য করা শিরক ডাইরেক্ট। অসংখ্য দলিল আছে, আমি সেদিকে যাব না। আমি বলতে চাচ্ছিলাম সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলেন? ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো এদের ইবাদত করি না, কিন্তু কি জন্য করি? এ দেব দেবী, লাত, উজ্জা, মানাত, দুর্গা, কালী, যাই হোক, সরস্বতী, আমরা তো এদের ডাইরেক্ট ইবাদত করি না, কিন্তু কেন ইবাদত করি? এরা আমাদেরকে আল্লাহর নিকটে নৈকট্য পান করে দেবে, আল্লাহর নিকটে আমাদের মর্যাদা পান করে দেবে। এই যে একটা মাধ্যম, আল্লাহ তাআলা তাদেরকে কি বলে দিলেন? মুশরিক করে দিলেন। আপনি কেন মুশরিক হবেন না? আপনি কেন কাফের হবেন না? কোনো পার্থক্য নেই। আল্লাহর সাথে আর আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে আল্লাহর মাধ্যমে যখন আপনি কোন মাধ্যম স্থাপন করবেন, আর ওই কাফেরদের, মক্কার কাফেরদের আপনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সম্মানিত সুধী।